বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দমনে নির্বিচারে গুলি ও হত্যার বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। বুধবার গণমাধ্যমকে জানান আইন উপদেষ্টা। এরই মধ্যে ঢাকার আদালতে শেখ হাসিনা সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী সহ নয় জনের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য আবেদন জমা পড়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায়। এ মামলায় আসামির তালিকায় আরও রয়েছেন ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, মোহাম্মদ এ আরাফাত, জুনায়েদ আহমেদ পলক, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান ও সাবেক র্যাবের মহাপরিচালক মোহাম্মদ হারুনুর রশিদ। এছাড়া আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং এর অঙ্গ সহযোগী সংগঠনগুলোকেও অভিযুক্ত করা হয়।
যে গতকালকে আন্তর্জাতিক ইন the mean time তদন্ত সংস্থা
বৃহস্পতিবার সকালে জানা যায়, পনেরো July থেকে পাঁচ আগস্ট পর্যন্ত গণহত্যার অভিযোগের তদন্ত শুরু করেছে তদন্ত সংস্থা।
Vision, vision, vision fridge.
Hundred percent copper কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মন্ত্রী পরিষদের কয়েকজন সদস্য, পুলিশ, র্যাব এর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সংগঠন হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনকে এখানে আসামি করা হয়েছে। তদন্ত কর্মকর্তা এই মামলার দায়িত্বভার গ্রহণ করেই তদন্ত কার্যক্রম শুরু করে দিয়েছেন।
তিনি জানান, বর্তমান ট্রাইব্যুনালেই বিচার সম্ভব শেখ হাসিনা ও তার মন্ত্রিপরিষদের সিনিয়র সদস্যদের।
টার্গেট করে যে এই গ্রুপ অফ পিপলকে হত্যা করার উদ্দেশ্যে বা তাদেরকে সম্পূর্ণ বা আংশিক ডিস্ট্রয় করার উদ্দেশ্যে ওদের গ্রুপের কোনো এক ব্যক্তি বা কোনো একটা গ্রুপকে হত্যা করা হয়, তাহলে এটা জেনোসাইড হবে। এই আইনের তিনের এক ধারায় পরিষ্কার করে বলা আছে যে উনিশশো তিয়াত্তর সালে এই আইন প্রণয়নের পূর্বে এবং পরের সকল অপরাধের বিচার এই আইন দ্বারাই করা সম্ভব।
তদন্ত শেষ করে এ নিয়ে প্রতিবেদন দাখিল করবে তদন্ত সংস্থা। এই আইনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।